নতুন ফ্রিল্যান্সার হিসাবে কিভাবে fiverr এ গিগ আইডিয়া বের করবেন, কোন কিওয়ার্ডের ওপর ভিত্তি করে আপনারা গিগ ক্রিয়েট করবেন, কিভাবে লং টেইল কিওয়ার্ডগুলো বের করবেন, যেই কিওয়ার্ডগুলোর জন্য কম্পিটিটরস লো কিন্তু মান্থলি ভালো একটা অর্ডার আসে। এখন যারা এসইও কোর্সটা কমপ্লিট করেছেন বা এসইও কাজটা জানেন, তারা কি কি সার্ভিস দিতে পারবেন? Keyword research, on page S E O, off page S E O, technical S E O. তারা চাইলে on page S E O audit, technical S E O audit এবং লিঙ্ক বিল্ডিংয়ের ভিতরে তারা guest post, profile backlink, P D F submission, web two point zero এইগুলা নিয়েও গিগ ক্রিয়েট করতে পারে। এখন বিগিনার হিসাবে আপনাদের এমন টার্গেট রাখতে হবে যে আমরা এমন কিছু কিওয়ার্ডগুলোর জন্য গিগ ক্রিয়েট করব যেই কিওয়ার্ডের কম্পিটিটরস লো কিন্তু মান্থলি আমাদের চার থেকে পাঁচটা অর্ডার আসুক। যখন আমরা শর্ট টেইল কিওয়ার্ড ফোকাস করে আমরা fiverr এ গিগ ক্রিয়েট করব, তখন আমাদের অনেক বেশি কম্পিটিটরসদের সাথে প্রতিযোগিতা করতে হবে। এখন আপনি যদি সাপোজ আপনি অন পেজ এসইওটা ভালো পারেন, আপনি অন পেজ এসইওর ওপরে গিগ ক্রিয়েট করতে চাচ্ছেন, যখন আপনি শুধু অন পেজ এসইও এইটার ওপর ফোকাস করে একটা গিগ ক্রিয়েট করতে যাচ্ছেন, তার জন্য আগে থেকে তিন হাজার ছয়শো জন গিগ ক্রিয়েট করে রেখেছে। আপনার কিন্তু এদের সাথে ফাইট করে এই ফার্স্ট পেজে আসতে হবে। এই যে অন পেজ এসইও, এর জন্য টপ রেটেড সেলার আছে, টু লেভেল সেলার আছে, তাদের সাথে ফাইট করে আপনি কিন্তু এই ফার্স্ট পেজে আসতে পারবেন না, বা এক কথায় আপনি ভালো কোনো পজিশনে আসতে পারবেন না। আপনার গিগ এইটার জন্য গিগ ক্রিয়েট করলে অর্ডার আসবেই না, এইটা বলতে পারেন। আবার আপনি যখন অন পেজ এসইও কোন সিএমএস এর জন্য কাজ শিখেছেন, সেটা WordPress, Wix, Shopify, Squarespace, Blogger, এই সিএমএসগুলোর জন্য তো কাজ শিখেছেন। এখন অন পেজ এসইও আপনি সিএমএস অ্যাড করতে পারেন, যেমন ওয়ার্ডপ্রেস। এই জায়গায় দেখেন যে fiverr এ আমাদের কিছু সাজেশন দিচ্ছে ওয়ার্ডপ্রেস অন পেজ এসইও, এইটা কি লং টেইল কিওয়ার্ড। চলেন এইটা লিখে সার্চ করি। আপনারা যদি এই স্টেপটা বুঝতে পারেন তাহলে fiverr এ গিগ আইডিয়ার জন্য আপনাদের যেইটার ওপরে গিগ ক্রিয়েট করতে চাচ্ছেন ওইটা নিয়ে ভালো ভালো কিওয়ার্ডগুলো বের করতে পারবেন, যদি এইটা ভালোভাবে বুঝতে পারেন। যেমন আমি যখন অন পেজ এসইও এই কিওয়ার্ডটা লিখে fiverr এ সার্চ করছিলাম, তখন আমার কিন্তু তিন হাজার ছয়শো জনের সাথে ফাইট করতে হয়েছিল। যখন আমরা ওয়ার্ডপ্রেস অন পেজ এসইও এই কিওয়ার্ডটা লিখে সার্চ করছি, তখন কিন্তু আমার ফাইট করতে হচ্ছে দুই হাজার পাঁচশো জনের সাথে। তাহলে কি এই কিওয়ার্ডের কম্পিটিটরসটা কিন্তু লো। আমরা যদি অন পেজ এসইও এই কিওয়ার্ডের জন্য আমরা গিগটা সাজাতাম, তাহলে কোনোদিনই আমরা কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারতাম না। আপনারা লং টেইল কিওয়ার্ডের জন্য কম্পিটিটরটা লো পাবেন, কিন্তু অর্ডারটাও অল্প। নতুন সেলার হিসাবে আপনার টার্গেট রাখতে হবে যে আপনি মান্থলি দুই থেকে তিনটা অর্ডার পালেই এনাফ, আপনার মান্থলি বিশ থেকে তিরিশটা অর্ডার পাতেই হবে না। প্রথম দিকেই আপনার টার্গেট রাখতে হবে যে আপনার সেলার প্রোফাইলটাকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে হবে, কারণ আপনি যখন শর্ট টেইল কিওয়ার্ডের উপর ফোকাস রাখবেন, যার জন্য অলরেডি টপ রেটেড এবং টু লেভেল সেলার আছে, তাদের সাথে ফাইট করে আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন না। যখন লং টেইল কিওয়ার্ড টার্গেট করছেন তখন আপনার কম্পিটিটর লো হচ্ছে, অর্ডারটা অল্প আসুক এবং এই কিওয়ার্ডের জন্যে আমাদের ফার্স্ট পজিশনে আসতে হবে যে কোনো কায়দায়। যখন আপনার প্রোফাইলে ভালো একটা রিভিউ চলে আসবে, আপনি অন্যান্য ক্লায়েন্টের কাজ করে দেবেন, ওই এক্সপিরিয়েন্স আপনার ভিতরে চলে আসবে, তখন দেখবেন যে আপনার গিগে তখন মান্থলি বিশ তিরিশটা অর্ডার আসছে। এখন এই রকম লং টেইল কিওয়ার্ড পালেই যে আমরা গিগ ক্রিয়েট করবো এমনটা না, আমরা দেখব যে এই লং টেইল কিওয়ার্ডের জন্য যেই গিগগুলোর রিভিউ নেই তারপরেও তারা এই কিওয়ার্ডগুলোর জন্য র্যাঙ্ক করছে, তাহলে আমরা সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে গিগগুলো ক্রিয়েট করব। চলেন আমরা দেখি রিভিউ নেই তারপরেও কোনো গিগ র্যাঙ্ক করছে নাকি। এই যে এইটা দেখেন, সে কিন্তু কিওয়ার্ডটা ভালোভাবে এসইও অপটিমাইজ করেছে, যার কারণে আমরা যখন সার্চ বক্সে কিওয়ার্ডটা লিখে সার্চ করছি তার গিগে রিভিউ নেই, তারপরেও ফার্স্ট পেজে র্যাঙ্ক করছে। এই রকম যদি হয় তাহলে আমরা ওই টার্গেটেড কিওয়ার্ডের জন্য গিগটা সাজাতে পারি। আমরা আরও দেখি, তার মানে বোঝা যাচ্ছে যে যদি আমরা এই কিওয়ার্ডটা টার্গেট করে একটা গিগ ক্রিয়েট করি এবং ভালোভাবে এসইও অপটিমাইজ করি গিগটাই, তাহলে এই কিওয়ার্ডের জন্য আমাদের গিগটা ফার্স্ট পেজে র্যাঙ্ক করবে। এইভাবে আপনারা অনেকগুলো কিওয়ার্ড বের করবেন, করে একটা শিটে রাখবেন। এখন যেমন আমি ওয়ার্ডপ্রেসের জন্য দেখাইছি, আমরা এটা এখান থেকে মুছে দিই, দেওয়ার পর আমরা চাইলে কিন্তু আমরা আর কি সিএমএস এর জন্য কাজ জানি, শপিফাই, এই দেখেন শপিফাই অন পেজ এসইও। চলেন আমরা দেখি এই কিওয়ার্ডের জন্য কোনো গিগ র্যাঙ্ক আসছে নাকি, দেখি যে গিগের রিভিউ নেই। এই দেখেন সে ওই কিওয়ার্ডটার জন্য ভালোভাবে তার গিগটা অপটিমাইজ করেছে, যার কারণে কিওয়ার্ডটা লিখে সার্চ করলে তার গিগটা ফার্স্ট পেজে র্যাঙ্ক আসছে, র্যাঙ্ক আসছে। আমি আপনাদের দেখাবো যে কিভাবে টার্গেটেড কিওয়ার্ডটা নিয়ে আপনাদের টাইটেলটা অপটিমাইজ করবেন, ডেসক্রিপশনটা অপটিমাইজ করবেন, আপনাদের ইমেজটা অপটিমাইজ করবেন, যার কারণে এই সার্চ বক্সে আপনাদের টার্গেট কিওয়ার্ডটা লিখে সার্চ করলে আপনাদের গিগ ফার্স্ট পেজে আসবে। এখন আপনাদের কাজ হবে যে আপনারা যারা এসইওটা শিখেছেন তারা keyword research, on page S E O, off page S E O, technical S E O, আপনারা যখন আবার ব্যাকলিংসের সাইডে যাবেন, guest post, press release, directory submission, web two point zero, এইভাবে সব কিওয়ার্ডের লং টেইল কিওয়ার্ডগুলো বের করবেন। fiverr বিগিনার সেলার হিসাবে প্রথমে আপনারা চারটা গিগ ক্রিয়েট করতে পারবেন। এই জন্য আপনাদের টার্গেট রাখতে হবে আপনারা চারটা গিগ এমন কায়দায় ক্রিয়েট করবেন যাতে আপনাদের গিগে মান্থলি চার থেকে পাঁচটা অর্ডার আসে। আপনারা একবার এ দেবেন, তারপরে একবার বি দেবেন, তারপরে একবার সি দেবেন, দেখবেন যে ভালো ভালো এখানে সাজেশন দেখাবে। এইভাবে লং টেইল কিওয়ার্ডগুলো বের করবেন এবং দেখবেন যে ওই কিওয়ার্ডগুলোর জন্য বিগিনারদের গিগগুলা ফার্স্ট পেজে র্যাঙ্ক হচ্ছে নাকি। এইটা কতটা গুরুত্বপূর্ণ নতুন সেলারদের জন্য সেটা আপনাদের বোঝাচ্ছি। এখন বায়াররা কি করে জানেন? বায়ারদের যেই সার্ভিসটা প্রয়োজন হবে সার্চ বারে তাদের সার্ভিসটা লিখে সার্চ করে। তার ওয়ান পেজ এসইও প্রয়োজন, সে কি করবে? এইভাবে ওয়ান পেজ এসইও লিখে সার্চ করবে। বা ওয়ার্ডপ্রেসের জন্য ওয়ান পেজ এসইও করতে এসেছে, তাহলে সে কি করবে? এইভাবে লিখে সার্চ করবে। সার্চ করার পরে সে এই ফার্স্ট পেজে দেখবে, দেখে তারপরে সে অর্ডার করবে। এখন আমরা আমাদের গিগটাকে যদি এই ফার্স্ট পেজেই না নিয়ে আসতে পারি, তাহলে কি আমাদের গিগে অর্ডার আসবে? কখনোই অর্ডার আসবে না। একজন বায়ার যার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের অন পেজ এসইও করাবে, সে কিসের জন্য এই ফার্স্ট পেজে যারা র্যাঙ্ক করছে ঈদের গিগগুলা দেখে অর্ডার না করে আপনার দুই তিন নাম্বার এই পেজগুলাই যে অর্ডার করবে, কিসের জন্য করবে? কেউ? আপনি হলে করতেন? কেউই করবে না। এই জন্য আমাদের টার্গেট রাখতে হবে যে আমরা লং টেইল কিওয়ার্ডগুলো ইউজ করব এবং ওই কিওয়ার্ডটা ভালোভাবে অপটিমাইজ করব, আমাদের টাইটেল, আমাদের ডেসক্রিপশন, আমাদের গিগ ইমেজ, যার কারণে বায়ার এই লং টেইল কিওয়ার্ডটা লিখে সার্চ করলে আমাদের গিগগুলো যেন ফার্স্ট পেজে আসে।